সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারির শুরুর দিকে যখন ফেসবুকে ঘোষণা দিয়ে বুলডোজার এনে শেখ মুজিবুর রহমানের বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙচুর করা হচ্ছিল, তখনই বলেছিলাম যে এর জন্য নির্বাক থাকার জন্য, প্রতিহত না করার জন্য যারা ভাঙচুর করতে এসেছিল তাদেরকে কোনো কোনো না কোনোভাবে প্রতিহত না করা, প্রতিহত বলতে সরকারিভাবে পুলিশ দিয়ে সেখানে নিষেধ করা কিংবা মানুষকে ব্যারিকেড দিয়ে আটকে রাখা, এগুলা না করার জন্য এই সরকারকে কোনো না কোনো এক সময় জবাবদিহি করতে হবে। এবং যাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে তাদের দলটি যদি বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসে, হয়তো বা তাদেরকে বিচারের মুখোমুখিও হইতে হবে। তবে আপাতত পতিত দলটির ফিরে আসার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যেহেতু তিনি এই সরকারের প্রধান, এই সরকারের আমলেই ওই বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তাকে তাকে এখন বিভিন্ন স্থানে এই প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে। আমরা জানি বর্তমানে তিনি লন্ডন সফরে রয়েছেন, সেখানে চ্যাথাম হাউস একটা সংলাপের আয়োজন করেছে, সেখানেই তাকে এইরকম একটি তির্যক প্রশ্ন করা হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি নিয়ে। সেখানে নিতান্তই ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাগুলো বলেছেন একেবারে নিতান্তই সেগুলো মিথ্যাচার। তিনি বলেছেন সরকারের সেই সক্ষমতা ছিল না। তিনি বলেছেন সরকার তখন অপারগ ছিল, এত বড় জনতাকে, সেখানে যত জনতাকে জড়ো হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের জন্য, সেটা করার সক্ষমতা সরকারের ছিল না। আচ্ছা বলেন তো, এখন থেকে কত মাস আগে ওই ভাঙচুরটা হলো? চার মাস আগে। এখন জুন চলে, ফেব্রুয়ারিতে ভাঙচুরটা হইল হইল। সরকার গঠিত হয়েছিল কত কত মাস আগে? এরও ছয় মাস আগে। ছয় মাসেও এই সরকার একটা মব নিয়ন্ত্রণ করার সক্ষমতা পায়নি। যদি ছয় মাসেও সেটা নিয়ন্ত্রণ করার সক্ষম হয়ে উঠতে না পারে, এই সরকার যে ছয় বছরেও কিছু করতে পারবে না, এটার মধ্যে দিয়েই তো প্রমাণ হইল। গত চার মাসে কি এমন করে ফেললো এই সরকার যার কারণে যে তারা এখন সেই সব কর্মকাণ্ডগুলো ঘটছে না? স্বরাষ্ট্র উপদেষ্টার কি পরিবর্তন হয়েছে? আইজিপির কি পরিবর্তন হয়েছে? প্রশাসনে বড় কোনো পরিবর্তন হয়েছে? এখন কেন সেগুলো ঘটছে না? অর্থাৎ সরকার চেয়েছিল বলেই ওই বাড়িটি ভাঙচুর করা হয়েছে এবং ওই বাড়িটি ভাঙচুর করার মধ্য দিয়ে সারা দেশে আরও বিভিন্ন স্থানে আওয়ামী লীগের বাড়ি ঘর ভাঙচুর করার মধ্য দিয়ে একটা শ্রেণীর মানুষ লুটপাট করে যে আয়টা করে নিয়েছে, সেই সুযোগটাও এই সরকার তৈরি করে দিয়েছে। এটাই হইল বাস্তবতা। সরকারের তখনকার উপদেষ্টারা কি বলেছিলেন? তখনকার উপদেষ্টারা কি শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের তীব্র প্রতিবাদ করেছিলেন? সরকারের পক্ষ থেকে দুদিন পরে একটা নিন্দা জানানো হয়েছিল, তবুও সেই নিন্দার মধ্যেও একটা ফাঁক ফোকর ছিল যে মানুষের ক্রোধের বহির্প্রকাশ এটা, মানুষের ঘৃণার বহির্প্রকাশ এটা।
তারা নিন্দা জানাচ্ছে, আবার বলছে মানুষের ঘৃণার মানে সমর্থনও করছে, আবার কোনো রকমে যান বাঁচানোর জন্য একটা নিন্দাও করে দিচ্ছে। আমি একটু দেখি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি প্রশ্ন করা হলো এবং তিনি কি বলেছেন। শেখ মুজিবুর রহমানের বাসভবন গুঁড়িয়ে দেওয়া নিয়ে তাকে প্রশ্ন করা হয়। তিনি সেখানে প্রশ্নটি ছিল এরকম, যখন সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানের বাড়ি ভেঙে ফেলা হচ্ছিল তখন প্রশাসন সরকার কেন চুপ ছিল? তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, দেশে সে সময় একসঙ্গে অনেকগুলো প্রশ্ন আর সমস্যা চলে এসেছিল, সবকিছু একসঙ্গে ঠিকভাবে সামাল দেওয়া সম্ভব হয়নি। এটা এমন একটা সময় ছিল যার মধ্য দিয়ে আমরা গেছি। সময়ের সঙ্গে সঙ্গে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনাটাই আমাদের জন্য সবচেয়ে বড় কাজ ছিল। সে সময় সরকার কার্যত অচল অবস্থায় পড়ে গিয়েছিল। তিনি বলছেন তখন তার সরকার অচল অবস্থায় ছিল, পুলিশ রাস্তায় বের হতেও ভয় পাচ্ছিল, আমরা জানতাম না এই পরিস্থিতি কিভাবে সামাল দিব। তিনি আরো বলছেন, এটা এমন এক সময় ছিল যখন পুলিশ নিজের পুলিশ নিজেই জনগণের কাছে বৈধতা হারিয়েছিল। মানুষ তখন বলেছিল, আমার ভাইকে, ছেলেকে, বোনকে তোমরা গুলি করেছো, এখন আমাকে বাড়ি যেতে বলছে। মানুষ তখন পুলিশের উপর ক্ষুব্ধ, তখন পুলিশ যদি রাস্তায় নামতো জনগণ তাদের মারধর করতো। তিনি বলছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটি যে ভাঙচুর করা হয়েছে, এর যে যে কারণে সরকার আসলে প্রতিহত করতে পারেনি, যে কারণে প্রশাসন আসলে চুপ ছিল, তিনি বলছেন পুলিশ অনেকটা নিষ্ক্রিয় ছিল এবং পরিস্থিতিটি এমন ছিল যে সরকার কখনো এটা সামাল দেওয়ার মতো পরিস্থিতি ছিল না। আমরা সেই পুলিশকে পেয়েছিলাম যারা কিছুদিন আগে শিশুদের উপর গুলি চালিয়েছিল। তিনি এটা নিয়ে আরো নানান কথা বলেছেন। এখন দেখি সরকারের উপদেষ্টা, কয়েকজন উপদেষ্টা তখন কি বলেছিলেন যখন শেখ মুজিবুর রহমানের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছিল। তখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্পষ্টত বলেছিলেন, উৎসব চলুক। অর্থাৎ সরকারে থাকা একজন উপদেষ্টা বলছেন যে উৎসব, ওই বত্রিশ নম্বর বাড়িটি ভাঙচুর করাটা উৎসব। সরকারের একজন উপদেষ্টা যেটিকে উৎসব হিসাবে দেখছেন, সেই সরকার ওই উৎসব থামাবে কেন? সেই উৎসব থামানোর কোনো যৌক্তিকতা কি সরকারের দিক থেকে রয়েছে? যদি সরকার সেটাকে উৎসব না মনে করে থাকে, তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে কি সরকার কারণ দর্শানোর নোটিশ দিয়েছে? সরকার কি তার কাছে জবাব চেয়েছে যে এরকম একটা ভাঙচুরের ঘটনাকে কেন আপনি উৎসব বলছেন? মাহফুজ আলম তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন, তার স্ট্যাটাসটি যতটুকু আমার মনে পড়ে যে এরকম ছিল যে হচ্ছে শুধুমাত্র এই ফ্যাসিবাদের যে নিদর্শন, যে মূর্তি বা ভাস্কর্য কিংবা এই যে বিভিন্ন স্থানে বাড়িঘর যেগুলো রয়েছে, যেমন বত্রিশ নম্বরের শেখ মুজিবের যে বাড়ি, এই বাড়িটি ভাঙচুর করলেই ফ্যাসিবাদ শেষ হয়ে যাবে না, তিনি এরকম একটি কথা বলেছেন। ফ্যাসিবাদের মূলোৎপাটনের কথা তিনি বলেছেন। অর্থাৎ তিনি এক ধরনের বিরোধী তার মধ্যেও এক ধরনের সমর্থন ছিল যেগুলো ভাঙাও যাইতে পারে এবং এই ফ্যাসিবাদকে মূলোৎপাটনও করতে পারে। এরকম নানান কথাবার্তা আরও কয়েকজন উপদেষ্টার কাছ থেকেও আরও বিভিন্ন মন্তব্য আমরা শুনেছি যে অনেকে বলছিলেন যে হচ্ছে মানুষের ঘৃণার বহির্প্রকাশ, মানুষের ঘৃণার একটা উদ্গীরণ হচ্ছে, এরকম নানান কথা অনেক উপদেষ্টা বলেছেন, সরকারের আশপাশে থাকা লোকজনেরা বলেছেন। আর তখনকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের কথা তো বাদই দিলাম। অর্থাৎ সবাই সমর্থন করে ওই বাড়িটি ভাঙচুর করেছিল। সবাই বলতে যারা সরকার এবং সরকারের আশপাশে রয়েছে। আমরা দেখেছি বিএনপির পক্ষ থেকেও বিরোধিতা ছিল, আরও কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকেও বিরোধিতা ছিল, জামাত বিরোধিতা করলেও তাদের নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিল। বত্রিশ নম্বরের বাড়িটি একেবারে আমার অফিসের একেবারে কাছাকাছি। আমরা ওই সময় খুব ভয়ের মধ্যে ছিলাম, আমরা একেবারে স্বচক্ষে দেখেছিলাম যে সেখানে আসলে কি পরিমাণ ভাঙচুর এবং কিভাবে উৎসব করে লুটপাট এবং ভাঙচুরটা চালানো হয়েছিল। এর যে বত্রিশ নম্বরের বাড়ির পাশ দিয়ে যে রোডটা গেল, সেই রোড দিয়ে আমি প্রায় প্রতিদিনই আসা যাওয়া করি। সেই রোড দিয়ে আমি প্রতিদিনই আসতে যাইতে আমি দেখেছি, কিছুক্ষণ অপেক্ষা করেও দেখেছি যে আসলে কি পরিমাণ উৎসব করে এবং মব করে সেই বাড়িটি ভাঙচুর করা হয়েছে। সরকার চাইলে স্পষ্টত সেটি প্রতিহত করতে পারত, ওই ভাঙচুর থেকে বাড়িটিকে রক্ষা করতে পারত। বরঞ্চ ওই বাড়িটি ভাঙচুর থেকে রক্ষা করলেই ভালো হতো। যদি বাড়িটি টিকে থাকতো, মানুষ আসতে যাইতে ওই ফ্যাসিবাদের নিদর্শন হিসাবে, ফ্যাসিবাদের একটা আতুর ঘর হিসাবে ওই বাড়িটিকে আজীবন ঘৃণা করে যেত। কিন্তু বাড়িটি ভেঙে দিয়ে আসলে ওই নিদর্শনটাই তুলে ফেলেছে, ওই ফ্যাসিবাদের আতুর ঘরটাই তুলে ফেলেছে। এর মধ্য দিয়ে যে বাড়িটি ভাঙচুর করা হলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে একটা জবাবদিহিতা এবং প্রশ্নের সম্মুখীন হলেন, এর মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এইরকম প্রশ্নের মুখোমুখি ভবিষ্যতে আরও হইতে হবে এবং তিনি এই প্রশ্নের জবাবে, লন্ডনে এই প্রশ্নের জবাবে তিনি স্পষ্টত মিথ্যাচার করেছেন। তিনি বলছেন কোনো সক্ষমতা ছিল না, তবে তিনি চাইলে পারতেন, কেননা তার সরকার তার সরকার এবং তার উপদেষ্টা, তার যে পুলিশ প্রশাসন, কোনো জায়গারই কোনো পরিবর্তন হয়নি। কিন্তু এখন ওই চার মাস আগে যে ঘটনাটি ঘটেছে, এখন সেই সব ঘটনা তেমন একটা ঘটছে না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।